Hello sir.
হ্যাঁ, ইয়েস।
স্যার এক্ষুনি এক্সাম দিয়ে এলাম।
আচ্ছা বলো ইয়ার।
স্যার খুব ভালো হয়েছে।
আচ্ছা
আপনার ইয়েগুলো মক টেস্ট থেকে প্রায় 80+ কমন ছিল।
তাই তো,
খুব ভালো হয়েছে স্যার, খুব ভালো লাগছে।
তাহলে তুমি এনএম জিএনএম এবারে কনফার্ম পাচ্ছ, তাই তো?
হ্যাঁ স্যার, তাই তো ভাবছি, এখন দেখা যাক।
আজকে 19 অক্টোবর, আজকের দিনটা তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
<laughs> দেখো রাজ স্যার যেটা বলে অ্যাবসলিউটলি কারেক্ট। ওকে, আমি যে পিডিএফ যে নোটস দিই সব কমন পাবে।
হ্যাঁ।
আমি সবাইকে বলি, তোমাদেরকে আগে বলেছি কিনা?
হ্যাঁ।
ইয়েস অর নো? ইয়েস, তাই তো?
হ্যাঁ, আগে বলেছেন।
তো ইয়ার বলো তোমার ফিলিংস কেমন আজকের দিনটা?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
<laughs> তাই না?
আমি এসে এসে আগে আপনাকেই কল করেছি কয়েক এ থেকে এক্সাম দিয়ে আসার পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো তুমি নার্সিং ক্র্যাক অবশ্যই করে যাবে, ঠিক আছে? ফার্স্ট কাউন্সিলে এবারে। ওকে, কতগুলো করেছো তুমি?
হ্যাঁ স্যার, যতগুলো বললাম ওরা আমি করেছি, যেগুলো কনফিউশন ছিল আমি এক্সট্রা করে আসিনি, কারণ নেগেটিভ চলে আসার ভয় ছিল, ওই জন্য।
ইয়েস, তো কতগুলো কমন পড়েছে আমার নোটস?
80+ ছিল কমন, অতটা আমি গুনে দেখিনি, এখন দেখবো, তবে মানে যতদূর মনে আছে 80+ই ছিল, মানে তখন যতটা দেখেছি করার সময়।
আচ্ছা, তো বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইয়ার আজকের দিনটা তোমার খুবই সুন্দর দিন, তাই না? খুশির দিন।
হ্যাঁ। হ্যাঁ স্যার।
ওকে, এনজয় করো, পার্টি করো, তাই না? <laughs>
হ্যাঁ স্যার, করবো।
আর আমাকে অবশ্যই পার্টি দেবে ইয়ার, তাই না? আমার জন্য ক্র্যাক করেছো, ঠিক আছে?
হ্যাঁ স্যার, দেবো।
ওকে, নেক্সট কাউন্সিল হবে, রেজাল্ট বের হবে, আমি আছি।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ।
ওকে, নেক্সট কোনো চাপ নেই।
হ্যাঁ স্যার।
ওকে,
হ্যাঁ স্যার, তখন তো আবার কল করবো আপনাকে।
অবশ্যই অবশ্যই, চলো। ওকে, হ্যাঁ, ওকে, ঠিক আছে, ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
Hello sir.
Hello,
হ্যাঁ স্যার, আমি খাদিজা খাতুন বলছি।
হ্যাঁ বলো বলো।
স্যার, আজকে এনএম জিএনএম এর এক্সাম ছিল, আমি এইমাত্র এক্সাম হল থেকে বাড়ি আসলাম।
আচ্ছা
তো আপনি যতগুলো পড়িয়েছেন তার মধ্যে 80+ কমন পেয়েছি।
আচ্ছা,
তো এক্সাম হল থেকে এসে ভাবলাম আপনাকে সঙ্গে সঙ্গে জানানো উচিত। তো আপনার প্রত্যেকটা কমন পড়েছে, তাই আমি এত ভালো এক্সামটা দিতে পেরেছি।
দেখো তোমাদেরকে শোনো ইয়ার, দেখো নার্সিং ক্র্যাক অবশ্যই করবে।
আপনার জন্য নার্সিং ক্র্যাকটা।
তোমাদেরকে আমি বলেছিলাম না যে যে নোটসগুলো আমি তোমাদেরকে দিচ্ছি সব কমন পাবে, আমি তোমাদেরকে বলেছিলাম না ক্লাসে, বলো তো কমন এলো কি না বলো?
হুম। হ্যাঁ।
ইয়েস অর নো?
হ্যাঁ স্যার।
রাজ স্যারের নোটস কোনো মিস যায় না ইয়ার। ওকে, আমি যেটা বলি সত্যি, বুঝতে পারলে তো?
হুম।
তো বলো ইয়ার কেমন লাগছে তোমার এই মুহূর্তে?
খুব ভালো লাগছে, আর আপনাকে অনেক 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 ধন্যবাদ।
ইয়েস, দেখো 80+ কমন এসেছে, একাই তুমি বলছো না, প্রচুর মেয়ে আমাকে কল করছে এরকম, ঠিক আছে? তো অনেকেই বলছে আমাকে। ওকে, তো দেখো আমি সবাই কমন দিয়েছিলাম তোমাদেরকে, ঠিক আছে তো?
হ্যাঁ,
ওকে, ক্র্যাক তো শিওর করে যাবে তুমি, কোনো ডাউট নেই এটাতে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ওকে, তুমি ফার্স্ট কাউন্সিলেই চান্স পেয়ে যাবে, ঠিক আছে তো? বাট আমার খুব ভালো লাগছে, ওকে, যে 85+ তুমি পাচ্ছ স্কোর, ওকে, তাই না?
হুম। হ্যাঁ।
সবাই কমন ছিল, ওকে, বাট টাইমিং যেহেতু কম তাই না, তাই 85 তুমি মার্ক করে এসেছো, মানে বেশি করেছো, বাট 85 তো পাবেই তুমি, তাই না ইয়ার?
হ্যাঁ। হ্যাঁ পাবো, কিন্তু টাইমটা একটু বেশি থাকলে আরো হয়তো বা পারতাম।
অবশ্যই অবশ্যই, আমার শুনে খুব ভালো লাগছে।
অনেক জানা কোশ্চেন ছিল।
এরকম মেয়ে আমাকে অনেক কল করছে, আমার যতগুলো স্টুডেন্ট ছিল না পেড স্টুডেন্ট, সবাই কল করছে আমাকে, স্যার আপনার জন্য ক্র্যাক করে গেলাম ইয়ার, আমার খুব ভালো লাগছে সত্যি, লিটারালি বলছি ইয়ার, অনেক ভালো লাগছে। <laughs> দেখো রাজ স্যার যেটা বলে ইয়ার সেটা মিলিয়ে নেবে, ওকে, প্রুফ হলো কি নেই বলো,
হ্যাঁ স্যার।
তাই না ইয়ার? তো এরপর বিন্দাস থাকো আর কি, পার্টি করো, ক্র্যাক তো করে যাবে তাই না, ফার্স্ট কাউন্সিলে, তাই না?
হ্যাঁ স্যার।
85 মানে অনেক স্কোর, ওকে, ফার্স্ট কাউন্সিলে চান্স পেয়ে যাবে, ঠিক আছে? ওয়েট করো রেজাল্টের, ওকে।
ঠিক আছে।
আর আমি আছি, কোনো নেই, ওকে। নেক্সটও আমি আরো অনেক সাপোর্ট করবো, হেল্প করবো, ঠিক আছে, যেখানে প্রবলেম হবে, ঠিক আছে তো?
হুম।
Okay, yes yes, okay,
Thank you sir.
হ্যাঁ স্যার, আপনাকে ফোন করলাম।
হ্যাঁ,
আজকে আমাদের এএনএম জিএনএম এর এক্সাম ছিল, তো শেষ হলো।
ওকে, হ্যাঁ,
আমার তো 80+ কোশ্চেন কমন পড়েছে, মানে আমার পরীক্ষা খুবই ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছি।
মানে আপনার কাছে ভর্তি হয়ে সত্যি আমার অনেক উপকার হয়েছে।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা কি ছিল?
আমার নাম প্রিয়া দাস।
ওকে ওকে, তুমি তো আমার কাছে পড়তে তাই না?
হ্যাঁ।
দেখো আমার নোটস পড়লো কি না কমন অল?
হ্যাঁ স্যার, সব কমন পড়েছে।
তাহলে বুঝতে পারছো তো, রাজ স্যারের কাছে যে অ্যাডমিশন নেই তাকে আমি অবশ্যই ক্র্যাক করিয়ে দিই, বুঝতে পারলে? তো বলো यार, কেমন লাগছে আজ তোমার দিনটা?
হ্যাঁ স্যার, খুব ভালো।
<laughs> ভালো লাগছে কিনা?
আর সত্যি ভাবিনি।
আচ্ছা দেখো, আমি যে নোটসগুলো তোমাকে দিয়েছিলাম, ওকে, মানে সবাইকে এরকম, মানে এরকম ফিডব্যাক আমাকে অনেক মেয়ে দিচ্ছে, ওকে, আজকে কল করছে অনেক, এনি টাইম কল আসছে আমার, ঠিক আছে তো?
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি যে নোটসগুলো তোমাদেরকে দিতাম টেলিগ্রামে, ওকে, যে মক টেস্টগুলো বানিয়ে দিতাম, সব কমন পড়লো কিনা?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পড়লো কিনা সব?
হ্যাঁ স্যার, পড়েছে।
তাহলে অবশ্যই তুমি ক্র্যাক করে যাবে ফার্স্ট কাউন্সিলে, নো টেনশন, ওকে,
আচ্ছা স্যার।
বিন্দাস থাকো, ওকে।
হ্যাঁ স্যার।